আসসালামু আলাইকুম। আজিজুল ভাই, বড়াইপাড়া চন্দ্রা, ওখান থেকে ভাই হচ্ছে একটা easy seven Pulsar easy seven মডেলের ট্যাঙ্কির অর্ডার দিছিল। ভাই এই যে আপনার ট্যাঙ্কিটা পাঠাই দিছি, দেখে নেবেন। আপনাকেও ভিডিওটা পাঠাই দিছি, আপনি দেখে নেবেন। আপনার পালসারের অরিজিনাল ট্যাঙ্কি, ইজি সেভেন মডেলের ট্যাঙ্কি, অরিজিনাল অথেন্টিক যে ট্যাঙ্কিটা, সেই ট্যাঙ্কিটা আপনাকে পাঠাই দিতেছি, আপনি ভালোভাবে দেখে নেবেন। আমি সম্পূর্ণ চেক করে মাল পাঠাইছি ভাই, মালে কোনো স্পট বা কোনো দাগ বা কোনো স্ক্র্যাচ নাই, আপনি অবশ্যই দেখে নেবেন, অরিজিনালটাই দিছি। আর হচ্ছে আপনি সব কিছু দেখে নেবেন ভাই, আমি ভিডিও করে আপনাকে পাঠাইছি এই কারণে যেন আপনি সব ভালোভাবে দেখে নিতে পারেন। আপনি তার ট্যাঙ্কির সাথে একটা fuel meter, original fuel meter চাইছিলেন, একটা ফুয়েল মিটার দিয়ে দিয়েছি। আর দুইটা তেল চাবি চাইছিলেন ভাই, দুইটা তেল চাবি দিয়ে দিয়েছি আপনাকে, আপনি দেখে নেবেন ভালো মতো। চিট্টা চট্টগ্রাম থেকে এক বড় ভাই আরেকটা ট্যাঙ্কির অর্ডার দিছিল, ভাই আপনাকেও ট্যাঙ্কিটা পাঠিয়ে দিছি ভাই, আপনিও ট্যাঙ্কিটা দেখে নেবেন। অরিজিনাল ট্যাঙ্কিটা আপনাকে দিয়েছি, আপনারা ট্যাঙ্কিটা দেখে নেবেন। আমাদের কাছ থেকে অরিজিনাল মোটরসাইকেল পার্টস ট্যাঙ্কি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Jessore R N road, Sagar auto. আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ছবি দিবেন প্রোডাক্টের, তাহলে ভালো হবে, অথবা আপনারা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কথা বলবেন। আমাদের কাছে সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস পেয়ে যাবেন, জেনুইন মোটরসাইকেল পার্টস পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা Jessore R N road, Sagar auto. সরাসরি আমাদেরকে ফোন দিবেন, সকল প্রকার অরিজিনাল ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। ভাই আপনাদের দুইজনেরই ট্যাঙ্কিটা পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনারা ট্যাঙ্কিটা পাইলে আমাদেরকে জানিয়ে দিবেন যে আপনারা ট্যাঙ্কিটা পেয়েছেন। আজিজুল ভাই সম্পূর্ণ পেমেন্ট করে দিছে, আর বড় ভাই দু হাজার টাকা অ্যাডভান্স করছিল, বাদ বাকি টাকা তাকে কন্ডিশনে পাঠিয়ে দিছে মালটা, সে মালটা তুলে নেবে। আমাদের সাথে যোগাযোগ করবেন, Sagar auto, R N road, Jessore. আসসালামু আলাইকুম।